কাঁচা আম দিয়ে মসুরের ডাল রান্না করার বেস্ট একটা রেসিপি শেয়ার করব। গরমকালে দুপুরবেলা ভাতের সাথে এরকম একটা আম ডাল হলে আর কিছুই লাগবে না। আমডাল তৈরির জন্য দুইটা কাঁচা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে এগুলো এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিব। যেহেতু আমের আটি শক্ত হয়নি তাই আমি এগুলো আটি সহ নিয়েছি। শক্ত আটির আম হলে আটি বাদ দিয়ে কেটে নিতে হবে। প্যানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ মসুরের ডাল। ডালটাকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এক কাপ ডালের জন্য দিয়ে দিলাম একই কাপের ছয় কাপ পরিমাণ পানি। প্যানটা ঢেকে দিলাম। এই ডালের মাঝে ভালোভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে একটা বলক চলে আসার পর ঢাকনা খুলে নিলাম। এখন চুলার আঁচ কিছুটা কমিয়ে প্যানটা ঢেকে দিব। চুলার কম আঁচে আস্তে আস্তে ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে ডালের জন্য দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দিলাম। ডালের মাঝে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। এখন সব কিছু একটু মিশিয়ে প্যানটা ঢেকে এই পেঁয়াজ ও কাঁচামরিচটাকে আধা সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। দেখুন পেঁয়াজ ও কাঁচামরিচটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়েছে। এখানে কাঁচামরিচের কালারটা কিন্তু নষ্ট হয়নি, এরকম সবুজ সবুজই আছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ডালটাকে ভালোভাবে ঘুটে দিব। ডালটা খুব ভালোভাবে ঘুটে নেবেন, খেয়াল রাখবেন এখানে যেন কোনো ডালই আস্ত আস্ত না থাকে। এটা খুব ভালোভাবে ঘুটে নেওয়া হয়ে গেছে। এখন এই ডালটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিব। ডালটাকে আপনারা কতটুকু ঘন অথবা পাতলা রাখতে চান সে অনুযায়ী জাল করে নেবেন। ডালটা জাল হতে থাক, এই ফাঁকে ডালের জন্য একটা ফোড়ন তৈরি করব। প্যানে কিছুটা রান্নার রেগুলার তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে অল্প একটু কালো জিরা দিলাম। দিয়ে দিলাম কিছু রসুন কুচি, একটা শুকনা মরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিলাম। এখন এটা ভালোভাবে নাড়তে থাকবো। সব কিছুই হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এই রসুন কুচিটা এরকম একটু ব্রাউন কালার হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে নেওয়া আম। ফোড়নের সাথে আমটা এভাবে ভেজে নিলে ডালের টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। আমার রেসিপি ফলো করে একবার এই ডালটা বাসায় রান্না করে দেখবেন, এটা খেতে খুবই মজা হয়। এই ফোড়নের সাথে আমটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নিব। তবে খেয়াল রাখবেন এগুলো যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ডালের টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখবেন আমটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে আর আমের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। এদিকে রসুনটাও দেখবেন বাদামি কালার হয়ে যাবে। এখান থেকে রসুন, কালো জিরা সব কিছুর একটা খুব সুন্দর সুঘ্রাণ পাওয়া যাবে। এ পর্যায়ে দেখুন আমের কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। রসুনটাও দেখুন খুব সুন্দর একটা বাদামি কালার ধারণ করেছে। এ পর্যায়ে এই ফোড়নের মাঝে কিছুটা গরম ডাল দিয়ে দিব। এখন এই ডালের মাঝে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা ভালোভাবে ফুটে উঠবে পাশের চুলায় ডালের মাঝে দিয়ে দিব। আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। ফোড়ন দেওয়ার পর এই ডালটাকে আরেকটু জাল করে নিতে হবে। একটু জাল করে নেওয়ার পরে দেখবেন আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন আম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে চুলা বন্ধ করে দিবেন।